তো দেখো আমি এখানে বানাচ্ছি মূলোর শাকের পরোটা। হ্যাঁ ঠিকই শুনেছ তোমরা, মূলোর শাকের পরোটা। দেখো একদম পাতলা পাতলা করে যতটা পারবে, আমি এটা হাতেই করেছি কিন্তু কোনো চপার ইউজ করিনি। তো ওইদিকে আমার ছেলের কার্টুন হচ্ছে। তো এই যে, আর এর মধ্যে রসুনও কুচি দিয়েছি অল্প, তিন চারটে কোয়া। তো এটা যেহেতু একটু শাকটা কেমন হয় না, সেজন্য আমি একটু হালকা ভাপিয়ে নেবো নুন দিয়ে, তারপরে আমি এটা আটার মধ্যে মাখবো। তো দেখাচ্ছি, চলো প্রসেসটা করার সময়। মূলোর শাক একদম ভাপিয়ে নিয়েছি, দিয়ে জলটা দেখো এখানে আমি স্ট্রেন করে রেখে দিয়েছি। আর এটা একটু ঠান্ডা হতে রেখেছি, নাহলে পরোটায় মাখলে খুব অসুবিধে হবে। আর এই দেখো একদম সফট হয়ে গেছে, যেটা একটা কড়কড়ে ভাব থাকে না, সেটা পুরো সফট হয়ে গেছে। আর এখানে দেখো আমি অ্যাড করেছি, আটাই নিয়েছি অল্প সামান্য টু টেবিল স্পুন মতন ময়দা নিয়েছি। এবার এর ভেতর দিয়েছি আমি ধনে জিরে পাউডার, লঙ্কা পাউডার, একটু কিচেন কিং অথবা গরম মশলা দিতে পারো, একদমই অল্প অল্প হাফ টিস্পুন মতন অ্যাড করেছি। আর নুন, আর একটু সামান্য তিল অ্যাড করেছি, যেটা সেসমি তিল হয় সাদা হোয়াইট, সেইটা। তিল তো আমাদের শরীরের পক্ষে কতটা হেলথ মানে ভালো সেটা তো তোমরা গুগল করলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর একটু যেটা দিয়েছি অয়েল, অল্প সামান্য। তো এবার আমি এটা এই যে শাকটা আছে এটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। আর মাখার সময় এটা দেখতে হবে যে জল অ্যাড করতে হচ্ছে কিনা, কেন কি জল বেশি দিয়ে ফেললে আবার তখন পরোটা হবে না, অন্য কিছুই হবে। কেন কি পরোটাটা মাখতে গেলে বাইন্ডিংয়েরও তো ব্যাপার থাকে। তো চলো আমি এটা মাখছি, দেখাচ্ছি। আর আমি একটুখানি ভাবছিলাম পেঁয়াজ দেবো কিনা, না পেঁয়াজটা দিচ্ছি না, আদা একটুখানি ওপর থেকে গ্রেট জিঞ্জার গ্রেট করে দেবো। তোমাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে না, সেটাও যদি অ্যাড করে দাও তো খুব ভালো লাগবে। তা আমার কাছে একটা আছে, সেটা শেষে আমি অ্যাড করব, দেখাচ্ছি। এই দেখো একদম চিপে নিয়েছি, দিয়ে জলটা বের করে দিয়েছি, কেন কি এই জলটা তো দেওয়া ভালো না। আর এর মধ্যে অল্প আমি হিংও দিয়েছি আটার মধ্যে, কেন কি আর জোয়ান, ঠিক আছে, কারণ এটা তো জানোই একটুখানি গ্যাসের সমস্যা হতে পারে, সেজন্য ভাপিয়ে নিয়েছি, আর সমস্যা হবে না। আর এটা আমি তাই একটু জোয়ান আর একটু হিং অ্যাড করেছি। এটা একটা টিফিন রেসিপি, তোমরা বাচ্চাদেরকে করে দিলে বাচ্চাদের শাকটাও খাওয়া হলো, আবার বুঝতেও পারবে না, খেতেও খুব ভালো লাগবে। তো চলো এভাবে আমি মেখে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি এই দশ মিনিট মতন রেস্টে রেখেছিলাম, ততক্ষণ এইগুলো জোগাড় করলাম। ওখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার দেখো কত সুন্দর আটাটা মাখা হয়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই দেখি। তো এবার আমি এখান থেকে লই বার করে পরোটাটা করে নেব, আর আমি এটা ঘিয়ের মধ্যেই করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি এখান থেকে লই এরকম, তোমরা যেরকম চাও সেরকম করতে পারো, আমি এরকমই সাইজের করছি, ঠিক আছে। তো চলো বেলে দেখাচ্ছি, এরকম করে বেলতে হবে সেটাও দেখাচ্ছি। আর আমি একটা পরে ম্যাগি মশলা অ্যাড করেছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো এ দেখো এরমভাবে ভাবে বেলতে হবে, অল্প সামান্য, দেখো কতটুকু দিচ্ছি, ব্যাস এরমভাবে ফোল্ড করে নিতে হবে।
দিয়ে
আমি এরম করছি, তোমরা যদি চাও তো ওরকম না করে তোমরা গোল করতে পারো, গোলটাও আমি করব। এটা একটা এরকম ফোল্ড যদি করো, তাই দেখিয়ে দিলাম। আর ক্যামেরা বেশি নড়ছে মানে আমার ছেলের হাতে আছে, ঠিক আছে। আর দেখো এটা মূলোর পরোটা যে বললাম, মূলোর শাকের, তো দেখো একটু ফেটে ফেটে যাচ্ছে না বা কিছু হচ্ছে না, ঠিক আছে, কত সুন্দর হচ্ছে। তাই এরমভাবে বেলে নিতে হবে। এটা ভেজে নিই,
ভেজে
আর এটা আমি একদম আগে সেঁকে নেব ভালোভাবে, ভালো করে
শিখতে হবে।
দুই পিঠ ভালো করে দুই পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। এবার ঘিয়ের পরিমাণটা দেখো তোমরা শুধু কতটা দিচ্ছি, কতটা পরিমাণ আমি দিচ্ছি, একদম অল্প, যে একদম বেশি দিতে হবে ওরম না, যে বেশি দিলেই চুপচুপে করে দিলেই ভালো হয় খেতে, ওরকম কিচ্ছু ব্যাপার না। এরমভাবেও বানিয়ে এরমভাবেও বানিয়ে দেখো খুব ভালো লাগবে। একটা ইউনিক পরোটা আমি বানালাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর আমার ফেসবুকেও Shanoli Chatterjee নামে আমি ওখানেও আপলোড করে থাকি, তো ওখানেও তোমরা ফলো করতে পারো। তো দেখো কত সুন্দর, দেখেই ঠিক মনে হচ্ছে না মেথির পরোটা যেমন থেপলা হয়। তো বললাম না, আগেই বললাম খুবই সুন্দর লাগবে খেতে। আর যেটা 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 আমি বলেছি সেটা সেটা অ্যাড করো। হ্যাঁ আমি বলেছিলাম জোয়ানটাও দেবো, কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জোয়ানটা স্কিপ করে গেছি, তোমরা চাইলে দিতে পারো, কারণ আমি হিংটা দিয়েছি, জোয়ানটা আর অ্যাড করিনি, আদাটা দিয়েছিলাম। দেখো এই দেখো।
বাচ্চাদের যদি জন্য যদি করো তো একটু এক্সট্রা ঘি এরমভাবে লাগিয়ে দেবে। যেমন এটা আমার ছেলেকে দেবো, তো আমি দিলাম, তো এটা খেতে আর একটু টেস্টি হবে। তো চলো এই দেখো, আর তোমাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি, কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এটা আগেরটা, বুঝতে পারছো কতটা সফট? দেখো, যদি বেশি শক্ত হতো তাহলে কি হতো, এরকম টানলেও ছিঁড়তো না। এই দেখো কত ইজিলি ছিঁড়ে আসছে। তো একবার ট্রাই করো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, আজকের মতো এতটুকুই, ঠিক আছে? Love you, good night.